আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি অনেকটাই সুন্দর। মাহিন্দ্র কোম্পানির খুব জনপ্রিয় model Mahindra two seven five. যারা ক্যারিংয়ের জন্য গাড়ি খুঁজছেন, রানিং গাড়ি, এই গাড়িটি দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এক টাকার কোনো কাজ নেই, রানিং বেকুর পয়েন্টে চলতেছে, যত মন চায় চালিয়ে দেখে নেবেন। তেল সাশ্রয়ী একটি গাড়ি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। চাইলে শুধু ইঞ্জিনও নিতে পারেন, বডি সহ নিতে পারেন। বডি সহ দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ টাকা, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। এছাড়াও দামাদামির অপশন আছে। হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। লোকেশন রংপুর জেলা, পীরগঞ্জ থানা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইজিলি এসে দেখে বসে চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির মডেল দুই হাজার আঠারো সাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ আছে, খালি ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ব্যতীত এখন পর্যন্ত একটা লাটও খোলা পড়ে নেই। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। বর্তমানে রানিং বেকুর পয়েন্টে চলতেছে। আপনি ড্রাইভার নিয়ে এসে বা আপনি নিজে ড্রাইভার হলে যত মন চায় চালিয়ে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। এছাড়াও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই পরে ইমো নাম্বার দেওয়া রইল, ইমোতে ভিডিও দিয়ে বাড়াবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।